বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে আমাদের বাঙালি মেয়েদের ব্যস্ততা, বাসি নামাজ কালাম পড়ে আমরা বাসিঘরটা ঝাড় দিয়ে নাস্তা বানাতে চলে আসি। সেটাই হলো আমাদের মেইন ডিউটি। যাই খাই না কেন সকালবেলা আমাদের রান্নাঘরে একটু ব্যস্ততা থাকেই। তো আমার আজকে রুটি বানানো ছিল না, তো আমি অনেকগুলো আটার রুটি বানাবো, সেই জন্য আটা করে নিচ্ছি। একটু বেশি পরিমাণে করে নিচ্ছি, কারণ আমরা মানুষ দুইজন, কিন্তু আটা পরিমাণে একটু বেশি দেখা যাচ্ছে। সেটা হলো দুই একদিনের জন্য বাড়তি বানিয়ে রাখবো। তো আজকে একটু সময় হাতে আছে এটাই ভাবলাম, তো এই জন্য অনেকগুলো রুটি বানিয়ে রাখবো। নিজেদের জন্য দুটো দুটো চারটা সেঁকে নিব, আর অন্যগুলো হালকা সেঁকে রাখবো ফ্রিজে রাখার জন্য। এই তো বন্ধুরা, আসলে আমি রুটিগুলো কিন্তু আমি একটু বড় বড় করিয়ে বানিয়ে রাখি, কারণ অত দরকার নাই। তো এইভাবে করে আমি এই তো রুটিগুলো বানিয়ে ফেলেছি, একটু বড় আকারেই বানিয়েছি। এগুলো হলো গমের আটা রুটি। এটা আসলে সেঁকে রাখা লাগে না। তো আমার রুটিগুলো আজকে যে কোনো কারণে একটু লেগে যাচ্ছে। আমি আসলে আটার সাথে, গমের আটার সাথে আবার ওই যে ময়দাও মিক্স করেছি, যার কারণে রুটিটা একটার সাথে একটা লেগে যাচ্ছিল। পরে আমি সেগুলো সেঁকে নিব। তো এখন এই তো আমি নাস্তা জন্য চা বানিয়ে নিচ্ছি। আর আমার রাতে ভাজি করা ছিল, সবজি ভাজি, সেগুলো দিয়ে খাবো আর চা খাবো। আজকে আর ডিম পোস্ট করতেছি না।
তো এদিকেই তো আমি এই যে রুটিগুলো উল্টাচ্ছি আর দেখতেছি যে একটার সাথে একটা লেগে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যার কারণেই একটু সরিয়ে রাখলাম দুইটা। তো এখন আমি টেবিলে চলে আসছি, যে সেকা রুটিগুলা হয়েছে সেগুলো নিয়ে। তো অন্যদিকে আমার হাজব্যান্ড হলো আমার ব্যালকনি বাগানে পুদিনা পাতা হয়েছে প্রচুর, তো সেগুলো আসলে সেভাবে রেখে দিলে শুকিয়ে যাবে, তো উনি সেগুলো কেটে নিয়েছে, কেটে বেছে বেছে রাখতেছে। ওনার হাতে একটু ফ্রি টাইম আছে সম্ভবত, এটার জন্যই সেটা করতেছে, একদম সুন্দর করে বেছে গুছিয়ে রাখতেছে আমার জন্য। তো আমি এদিকে নাস্তা করে নিচ্ছি, আমার আরও কিছু ব্যস্ততা আছে, সেটার জন্য আমি আগে আগেই নাস্তাটা করে নিচ্ছি, উনি একটু পরেই খাবে। আমি নাস্তাটা কমপ্লিট করে রুটিগুলো হালকা সেক দিয়ে রাখবো ফ্রিজে রাখার জন্য। সেটা করে আমি আবার রান্নাঘর আমাকে আজকে ব্যস্ত থাকতে হবে, কারণ আমাদের কিছু পারিবারিক আনুষ্ঠানিকতা আছে। আমার দেবর ছেলে ঘরে নাতি হয়েছে, সেখানে আমাকে রান্না করে পাঠাইতে হবে নবজাতকের মায়ের জন্য। সেটার জন্যই আমি তাড়াহুড়ো করে নাস্তাটা খেয়ে নিলাম। তো এই তো এখানে আমার রুটিগুলো হালকা সেকা হয়ে গেছে, আমি দেখতেছি ওগুলো একটার সাথে একটা লেগে যাচ্ছে। তো এগুলো ঠান্ডা হয়েছে, এখন আমি ভাঁজ করে ফ্রিজে রেখে দিব। আসলে সময় সুযোগ করে কিছু কাজ গুছিয়ে নিলে দুই একদিন খুব শান্তিমতো থাকা যায়, সেটাই আর কি সুবিধা ফ্রিজের কারণে আর কি। তো যে এই তো বন্ধুরা, আমি এখানে মুরগির মাংস নামিয়ে নিয়েছি, মাছ নামিয়ে নিয়েছি, হলুদ পরিষ্কার করে নিয়েছি। হলুদ একটা ভাজা হবে পেঁয়াজ মশলা দিয়ে, আর সবজি ভাজা হবে, মাছ রান্না হবে, মুরগি রান্না হবে। এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই তো আমি কেটে বেছে নিয়েছি অফ ক্যামেরায়, এখন আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো মাছটাও মেরিনেট করে রাখা হয়েছে, আগে আগে একটু মেরিনেট করে রাখলে চুলা জ্বালিয়ে সব রান্না করে নিব একসাথে। বাঁধাকপি ভাজা হবে আর ফুলকপির একটা তরকারি হবে ডিম সিদ্ধ করে। এই তো আমার রান্নাও হয়ে গেছে, অফ ক্যামেরা আমি রান্না করে নিছি। এই তো এই আইটেমগুলো নবজাতকের মা খাইতে পারে মতো সেইভাবেই রান্নাগুলা করতে হয় আমাদের, একটু হালকা ঝাল টাল দিয়ে। তো আমার রান্না কমপ্লিট, হলুদ ভাজা এটা।
এই তো সব আইটেমগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর অন্যদিকে হলো একটু দুধ সাগু করে নিয়েছি। এটা মুরগির মাংস। আমার মুরগির মাংসটা আজকে কালারটা একটু কালচে হয়ে গেছে। এই তো এখানে দুধ সাগু নবজাতকের মায়ের জন্য। আজকে 3 দিনই হচ্ছে বাচ্চাটার বয়স, আজকে 3 দিন, তো হাসপাতালে খাবার দিতে হবে। এই তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, আমি গুছিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরায় সব কিছু কমপ্লিট করে আমি পাঠিয়ে দিব, আমি লোক মারফতেই পাঠিয়ে দিব। এই তো ভাত রান্না করেছি 2 পদের, সিদ্ধ চালের ভাত রান্না করেছি, আর হলো পোলাও চালের ভাত রান্না করেছি নবজাতকের মায়ের জন্য, আর অন্যান্যদের জন্য সিদ্ধ চালের ভাত। তো আমার ক্যামেরা, আমার সরি, আমার মোবাইলটা সেদিন একটু প্রবলেম করতেছিল, কি বলে মানে খালি মেমোরি ফুল হয়ে গেছে, যার কারণে আমি পরবর্তী অংশটা আর ক্যাপচার করতে পারি নাই। তো এখানে বন্ধুরা, এইখানে হলো নবজাতকের বাসায় নাম রাখার প্রোগ্রামে আমরা একত্র হয়েছি। সেটা হলো সপ্তম দিন, নবজাতকের বয়স যখন সপ্তম দিন, সেই দিন আমাদের নাম রাখার রেওয়াজ থাকে। তো সেখানে নানি থাকে উপস্থিত, দাদি থাকে, এখানে অন্যান্য আত্মীয় স্বজনদেরকে ডেকে এনে খাওয়ানো হয়, আর হুজুর ডেকে নাম রাখা হয়, হুজুরদেরকেও খাওয়ানো হয়। তো সেটা আমি আর ক্যাপচার করিনি। তো এখানে আমরা সব আত্মীয় স্বজনরা এই তো খেতে বসলাম। আমি এই তো সরিষা বালিশ নিয়েছি নবজাতকের জন্য, নাতির জন্য, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আর কিছু গিফট নিয়েছি, সেগুলো অবশ্যই এখানে আমি শেয়ার করিনি। এই যে আসলে আজকাল বিশুদ্ধ সরিষার তেল পাওয়া যায় না, তো আমার কাছে যেটা ছিল আমি সেটা আমার নাতির জন্য নিয়ে গেছি। এই তো আমার নাতি, আমাদের নাতি ঘুমাচ্ছে, কিন্তু তার আগে সে খাওয়ার জন্য খুব অস্থির করতো, বা মায়ের দুধ আসে না পর্যাপ্ত পরিমাণ, ডাক্তাররা খেতে দেয় না সাপ্লিমেন্ট কোনো কিছু। তারপরেও আমরা নিরুপায় হয়ে তার জন্য সাপ্লিমেন্ট এনে খাইয়ে দিয়েছি। মোটামুটি এখন সে একটু শান্ত আছে, এর আগে সে খুব অস্থির ছিল, সেটাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। এখানে আমার বাসায় আমি চলে আসছি। এটা হলো মাগরিবের নামাজের সময়, এটা পরের দিনের ভিডিও। এটা হলো আমি আজকে রোজা রেখেছি। তো এই তো মাগরিবের সময় ঘনিয়ে আসছে, আমি আমার বারান্দা বাগানের গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
বেশ সুন্দর লাগতেছে আসলে দেখতে। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, কিন্তু আসলে ফল তেমন হচ্ছে না। আমার মরিচ গাছ আছে এখানে দুই ধরনের, তারপরে হলো লেবু গাছ আছে। তো মরিচ গাছটা কেন এভাবে বড় হয়ে যাচ্ছে কিন্তু ফল তেমন দিচ্ছে না, দিচ্ছে আলহামদুলিল্লাহ মোটামুটি যা দিচ্ছে হচ্ছে, কিন্তু তারপরেও যেভাবে বড় হচ্ছে সেভাবে কিন্তু মরিচ আসে না, খালি বড় হচ্ছে। আসলে গাছগুলো যখন সুন্দর হয় তখন দেখতে ভালো লাগে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, এটা ছাড়া আর কিছু না। এগুলোই তো আমার স্নেক প্ল্যান্ট, আমি নিজেই পানিতে জিয়ে শিকড় বের করে নিয়ে তারপরে মাটিতে পুঁতে দিয়েছি। এখন বেশ ঝাঁকা ঝাঁকা হচ্ছে, এই যে দুইটা টবেই। তো এখানে বন্ধুরা আমি এই যে ইফতার করতেছি, ইফতার করতে বসলাম। মুড়ি, বেগুন ভাজা, একটা ডিম সিদ্ধ করে নিলাম, একটা চিতই পিঠা আর জেলি আর চিয়া সিডের শরবত, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সিম্পলভাবে ইফতারি সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা আর কথা না বলি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি ইফতারটা করে নিচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করলাম।